গুলিবিদ্ধ ওসমান হাদি নিবিড় পর্যবেক্ষণে, বাহাত্তর ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জড়িত একজন শনাক্ত, হামলাকারীকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা। যারা নির্বাচন চায় না তারাই এই হামলায় জড়িত বলছে বিএনপি। আওয়ামী লীগ চক্রের ষড়যন্ত্রের বলি ওসমান হাদি, অভিযোগ এনসিপির। ডক্টর ইউনূসের সঙ্গে তিন দলের বৈঠক। ব্যানার পোস্টার সরানোর আলটিমেটাম শেষ হচ্ছে আজ, এখনও অধিকাংশ এলাকায় ঝুলছে নির্বাচনী প্রচারপত্র। দশ ঘন্টায়ও নিয়ন্ত্রণে আসেনি কেরানীগঞ্জে বহুতল ভবনের আগুন। কাজ করছে ফায়ার সার্ভিসের বিশ ইউনিট ও সেনাবাহিনী। ঝুটের গোডাউন থাকায় বেগ পেতে হচ্ছে। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র গুলিবিদ্ধ ওসমান হাদি ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, শুরুতে একটু জানতে চাই যে ওসমান হাদির শারীরিক অবস্থার সবশেষ পরিস্থিতি কি এবং একই হাসপাতালে তো বেগম খালেদা জিয়াও ভর্তি রয়েছেন, তার বিষয়ে নতুন কোনো তথ্য পেয়েছেন কিনা জানাবেন।
করে হাদির কথা যদি বলি, সেক্ষেত্রে বাহাত্তর ঘন্টা যে নিবিড় পর্যবেক্ষণের পরবর্তীতেই কিন্তু আসলে বলা সম্ভব তার শারীরিক কন্ডিশন কি বা শারীরিক সবশেষ পরিস্থিতি কি, সে বিষয়টা অবশ্যই চিকিৎসকের মাধ্যমেই কিন্তু আমরা জানতে পারবো। এর বাইরে আসলে এখন পর্যন্ত চিকিৎসকদের পক্ষ থেকে কোনো ধরনের তথ্য আমাদের কাছে পৌঁছায়নি বা দেওয়া হয়নি। আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি চিকিৎসকদের সঙ্গে ব্যক্তিগতভাবে, কিন্তু কারো কোনো কারো কোনো বক্তব্য আমরা কিন্তু পাইনি। এমনকি তারা বলেছেন যে পরিবারের কাছে তারা সবসময় তারা যোগাযোগ রাখছেন, পরিবারের কাছে তারা বলছেন যে কি অবস্থা আছে, কিন্তু পরিবারের পক্ষ থেকেও কিন্তু আমাদের কাছে কোনো তথ্য বা আমাদের এই গণমাধ্যম কর্মীদের কাছে কিন্তু তুলে ধরেননি। এই পাশাপাশি যদি আমি বলি যে আসলে বাহাত্তর ঘন্টা না যাওয়া পর্যন্ত তার সবশেষ পরিস্থিতি বলাটাও আসলে একেবারেই সম্ভাবনা নেই বললেই চলে। তো এই ক্ষেত্রে বিভিন্ন সকাল থেকে দেখেছি আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা কিন্তু এসেছেন, জুলাই যোদ্ধারা এসেছেন। এর পাশাপাশি যদি আমি একটু বলতে চাই যে এর পাশাপাশি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি ভেন্টিলেশনে আছেন, এমনকি তার সবশেষ পরিস্থিতি কিন্তু আমাদের তার চিকিৎসক জাহিদ হোসেন তিনি কিন্তু আমাদেরকে দুদিন আগেই জানিয়েছিলেন তার সবশেষ পরিস্থিতি। সেই যে তার পুত্রবধূ জুবাইদা রহমান তিনি কিন্তু প্রতিদিন আসছেন, কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু জুবাইদা রহমান এখন পর্যন্ত এভারকেয়ার হাসপাতালে আসেননি। এমনকি প্রতিদিনই যে বোর্ড মিটিং হয় চিকিৎসকদের, সেই মিটিংয়ে কী সিদ্ধান্ত হয় সেই বিষয়টাও কিন্তু আসলে তুলে ধরা হয়নি। তো সবকিছু মিলে বলা যায় যে দু তরফ থেকে কোনো বক্তব্য আসেনি যেহেতু, তাহলে অপেক্ষা করতে হবে আসলে সবশেষ পরিস্থিতিটা কি বেগম খালেদা জিয়া এবং কি হাদির, পরবর্তী আসলে অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই। তো এই ছিল আসলে এখান থেকে সবশেষ করি।
আরিফ, ধন্যবাদ আপনাকে। হাদির উপর হামলার প্রতিবাদে পল্টনে বিএনপির কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল করেছে দলটি। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী জাকারিয়া খান, যুক্ত হব তার সাথে।
জাকারিয়া, বিক্ষোভ মিছিলের সর্বশেষ জানাবেন।
জি কৌরি, আসলে এই যে যে বিক্ষোভ সমাবেশ এবং সমাবেশ পরবর্তী যে মিছিল যে হলো, এটি আসলে বিএনপির পক্ষ থেকে গতকাল যেই শরীফ ওসমান হাদির উপরে হামলা হয়েছে এবং এর আগে এক মাস আগে গত পাঁচ নভেম্বর বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর উপরে যে হামলা হয়েছে, এই দুটি হামলাকে কেন্দ্র করে এবং দুটি হামলার প্রতিবাদেই কিন্তু আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং মিছিল করে বিএনপি সহ এর সহযোগী অঙ্গ সংগঠনগুলো। এবং সে লক্ষ্যে কিন্তু আজকে একটাই এই বিক্ষোভ সমাবেশটি ছিল। শুরু থেকেই ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে বিএনপির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা আসতে থাকেন এবং জড়ো হতে থাকেন এবং তারা যেটি বলছেন যে এই এই হামলাগুলোকে কোনোভাবেই বিচ্ছিন্নভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু নির্বাচন নির্বাচনের জন্য নির্বাচনী প্রচারণার সময়ে যেই গুলিবিদ্ধ হয়েছেন যেই দুই প্রার্থী, তো এটিকে আসলে নির্বাচন বানচাল করার একটি ষড়যন্ত্র হিসেবে দেখছেন তারা। এবং এই যে যে হামলা, এই হামলার সাথে ফ্যাসিবাদী শক্তির অনেক বড় একটি যোগসাজশ রয়েছে বলেও তারা সন্দেহ পোষণ করছেন। এবং এখানে আসলে তারা বলছেন যে দলমত নির্বিশেষে সকলকে আসলে এই মুহূর্তে ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ যেই ফ্যাসিবাদী শক্তি এই নির্বাচনকে বানচাল করতে চাচ্ছেন তারাই কিন্তু এই সমস্ত হামলার হামলা ঘটাচ্ছেন। এবং যেমনটি আপনারা জানেন যে গতকাল স্বতন্ত্র প্রার্থী তিনি ঢাকা আট আসন থেকে নির্বাচনের জন্য লড়বেন, তার তার উপরে হামলা হয়, গুলি করা হয়। এবং এরশাদুল্লাহ যিনি, তিনিও কিন্তু চট্টগ্রাম আট আসনের থেকে বিএনপি মনোনীত প্রার্থী ছিলেন এবং তাকেও তাকেও সেভাবে গুলিবিদ্ধ করে আহত করা হয়। তো এই এই ঘটনাগুলোকে কোনোভাবেই তারা বিচ্ছিন্নভাবে দেখছেন না এবং এই ঘটনা মোকাবেলায় আসলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে আন্দোলন করে যাওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছেন। তো কৌরি, আসলে বিএনপির সমাবেশের এখান থেকে আমার কাছে এতটুকুই সর্বশেষ ছিল। কৌরি।
জাকারিয়া, ধন্যবাদ আপনাকে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর হামলার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। ওসমান হাদির ওপর হামলার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে নাটোর জেলা বিএনপি। এ সময় বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, শেখ হাসিনার নির্দেশে এই হত্যা চেষ্টা করা হয়েছে। এদিকে সকালে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির vice chairman air vice marshal অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর নেতৃত্বে পটুয়াখালীতে বিক্ষোভ মিছিল হয়। মিছিলের নেতাকর্মীরা হামলার ঘটনার তীব্র নিন্দা জানান এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। একই দাবিতে নোয়াখালী প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল বের করে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। লালমনিরহাটের কালীগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সর্বস্তরের মানুষ। এদিকে ঢাকায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির গ্রামের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। শুক্রবার রাতে ঝালকাঠির নলছিটিতে শহরের খাসমহল এলাকায় এই ঘটনা ঘটে। ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম জানান, বাসায় কেউ না থাকার সুযোগে জানালা ভেঙে চোর ঘরে প্রবেশ করে। কি পরিমাণ মালামাল নিয়েছে সেটা জানা যায়নি। নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল আলম জানান, চুরির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেছে। প্রাথমিক তদন্ত চলছে। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে জানিয়েছে পুলিশ।
জানালা গ্রিল ভেঙে সেই ঘরে চোর প্রবেশ করেছে এবং মূল্যবান এই মালামাল চুরি করে নিয়ে গেছে।
সে এমনিই আছে, খুব এই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে আছে, এর মধ্যে যদি এইভাবে করে তো এটা কি ভালো মানুষের কোনো কাজ?
আমরা এসে দেখলাম ওনার ডাইনিং রুমের একটা জানালা খোলা। তদন্তাধীন, আমরা দেখবো আসলে কোনো কিছু চুরি হয়েছে কিনা। মালিক যাতে অ্যাবসেন্ট ছিল না এখানে, এই জন্য।
এখনও নিয়ন্ত্রণে আসেনি কেরানীগঞ্জের জাবালে নূর টাওয়ারে আগুন। ভোর সাড়ে পাঁচটার দিকে লাগা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট। এ ঘটনায় কোনো হতাহত না থাকলেও ধোঁয়ার কারণে বেগ পেতে হচ্ছে আগুন নিয়ন্ত্রণে। বেসমেন্টে জুট ঝুট কাপড়ের গোডাউন, বিল্ডিং কোড না মানা সহ নানা অনিয়ম পেয়েছে উপজেলা প্রশাসন। তদন্ত করতে করা হয়েছে পাঁচ সদস্যের কমিটি।
ভোরের আলো ফোটার আগেই চিৎকার চেঁচামেচি শুনে ঘুম থেকে জেগে ওঠেন পঞ্চাশ ঊর্ধ্ব ফাতেমা বেগম। দেখতে পান আগুনের লেলিহান শিখা। কোনো রকমে এক কাপড়ে বেরিয়ে আসেন সাততলা থেকে। আগুনের ভয়ঙ্কর রূপের আতঙ্ক কাটছে না তার চোখ মুখ থেকে।
অনেক আহাজারি শোনার পরে দৌড়ে বের হয়েছি আর কি বাচ্চা কাচ্চা নিয়ে। তারপরে বের হয়ে দেখি অনেক ধোয়া।
বলতে পারি না যে কোথায় কিভাবে আগুন লাগছে। বলতেছে যে আগুন লাগছে, তাই আপনারা তাড়াতাড়ি পারেন। আমরা বাইরে আইসা পড়ছি।
শনিবার ভোর সাড়ে পাঁচটার দিকে দক্ষিণ কেরানীগঞ্জের জাবালে নূর টাওয়ারের দশতলা ভবনের আন্ডারগ্রাউন্ডে আগুন লাগে। মুহূর্তেই ধোঁয়ার কুণ্ডলি ছেয়ে যায় চারপাশ। খবর পেয়ে একে একে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। পরে তাদের সাথে যোগ দেয় সেনাবাহিনী ও বিজিবি। ভবন থেকে নিরাপদে নামিয়ে আনা হয় চল্লিশ জনেরও বেশি বাসিন্দাকে।
ভোর চারটা বাজে আমরা বাইরে এসেছি বাসা থেকে। বলতে পারবো না, ঘুমের ভিতরে ছিলাম, ঘুমের ভিতরে বাচ্চা নিয়ে দৌড়ায় বাইরে এলাম।
অনেক ভাই বাবা মনে করেন আরো ভিতরে অনেক মানুষজন আছে, এই যে ফায়ার সার্ভিস আছে, তারা লোক নামাইতে আছে আর।
ভবনটির আন্ডারগ্রাউন্ড থেকে দ্বিতীয় তলায় ছিল জোট কাপড়সহ বিভিন্ন গোডাউন, আর তৃতীয় তলা থেকে ব্যবহার করা হচ্ছিল আবাসিক ভবন। বাসিন্দাদের অভিযোগ, গোডাউনের মালামালের জন্য হাঁটারও জায়গা ছিল না।
ধোঁয়াটা সব থেকে বেশি, যার কারণে কাজ করতে আমাদের বেগ পেতে হচ্ছে, কারণ এখানে ঝুট গোডাউন এবং এখানে অন্যান্য বিভিন্ন মালামালও রয়েছে। তবে এখানে কোনো বিস্ফোরণের এখন পর্যন্ত কোনো আলামত পাওয়া যায়নি। এটা যেটা হয়েছে এটা ব্যাকড্রাফট।
এদিকে ভবনটিতে গ্যারেজের জায়গায় গোডাউন করা বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এ ঘটনায় গঠন করা হয়েছে পাঁচ সদস্যের তদন্ত কমিটি। বিশালাকৃতির ভবনটিতে বিল্ডিং কোড মানা হয়নি, আর ভবন নির্মাণে অনুমোদন রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হবে বলে জানায় উপজেলা প্রশাসন। Bijan Kumar Das, D B C news, Dhaka.
জলবায়ু সংকটের অভিঘাতে ক্ষতিগ্রস্ত মানুষের অধিকার ও ন্যায্যতা আদায়ের দাবি সামনে রেখে শুরু হলো তৃতীয় আন্তর্জাতিক জলবায়ু ন্যায্যতা সমাবেশ দুই হাজার পঁচিশ।
সকালে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে জাতীয় ও আন্তর্জাতিক একুশটি সংগঠনের উদ্যোগে দুই দিন ব্যাপী এই সম্মেলনের উদ্বোধন করেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এর আগে একটি শোভাযাত্রা ক্যাম্পাসের আশপাশের সড়ক ঘুরে আবারও ছাত্র শিক্ষক কেন্দ্রে এসে শেষ হয়। পরে এক আলোচনা সভায় অংশ নেন আঞ্চলিক ও বৈশ্বিক চোদ্দটি দেশের প্রায় দেড় হাজার পরিবেশবিদ, গবেষক, নীতি নির্ধারক ও সামাজিক আন্দোলনের নেতারা। তথাকথিত দাতা দেশগুলো ক্ষতিগ্রস্ত দেশগুলোর কাছে ঋণী বলে দাবি করেন উপদেষ্টা শারমিন মুর্শিদ। জলবায়ু পরিবর্তন মোকাবিলা ও ন্যায্যতা আদায়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। প্যারিস চুক্তি লঙ্ঘনের ফলে তৃতীয় বিশ্বের দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই কেবল ন্যায্যতা নয়, সুবিচার নিশ্চিত করা জরুরি বলে সম্মেলনে অভিমত প্রকাশ করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার।
আমরা সুবিচার চাই, আমরা জলবায়ুর বিচার, আমরা মানে ন্যায্যতা বললে আমার কাছে একটু নরম নরম লাগছে। আমার কাছে মনে হয় যে আমরা যদি একদম বিচার চাই, এই অবিচারের বিরুদ্ধে সুবিচার চাই।
দরিদ্র দেশগুলো কেন জলবায়ুর আঘাতে বেশি নিমজ্জিত? আমরা যাদেরকে দাতা বলি তারা আমাদের কাছে ঋণী, এবং সময় এসেছে তাদের ন্যায্যতার দৃষ্টি দিয়ে পৃথিবীকে দেখা। সময় এসেছে তাদের ঋণ আমাদের কাছে পরিশোধ করা।
কক্সবাজারের টেকনাফে নাফ নদীতে মিয়ানমার অংশে নবী হোসেন গ্রুপ ও আরাকান আর্মির মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে আতঙ্কে রয়েছেন সীমান্তবর্তী এলাকার মানুষ। ভোরে উপজেলার হোয়াইংকং ইউনিয়নের বিলাসীর দ্বীপ ও তোতার দ্বীপে এই গোলাগুলির ঘটনা ঘটে। ইউপি সদস্য সিরাজুল মোস্তফা জানান, ফজরের নামাজ শেষে বের হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি কয়েক রাউন্ড গুলির শব্দ শুনতে পান। কিছুক্ষণের মধ্যেই ব্যাপক আকারে গোলাগুলি শুরু হয়। মিয়ানমারের দিক থেকে ছোড়া গুলি হোয়াইংক্যাং বাজারের পাশে একটি বাড়িতে ও আশপাশের বিভিন্ন গাছে আঘাত হানে। প্রত্যক্ষদর্শীরা জানান, টানা দুই ঘন্টা নাফ নদী এলাকায় মুহুর্মুহু গুলির শব্দ বাড়তে থাকে। গোলাগুলির তীব্রতা ইউনিয়নের তুলাতলি, খারাইঙ্গা, ঘোনা, বালুখালী সহ বিভিন্ন এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকে ভয়ে ঘরবাড়ি ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন।
সকালে নমাজের পর হইতে আরা খুব আতঙ্কত আছি।
মগবাগি মারতেছে কি নবী বাগি মারতেছে কি সরকারি বর্মা সরকারের লোকে মারতেছে আমরা জানি না।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন একশো চুয়াত্তর ঢাকা একে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আছি ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত আছেন ঢাকা এক সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী খন্দকার আবু আশফাক। আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আপনি যদি এই আসনে নির্বাচিত হন তাহলে কি কাজগুলো করতে চান পরবর্তীতে?
ধন্যবাদ আপনাকে।
দেখেন, আমাদের এলাকাটাকে ঢাকা জিরো পয়েন্ট থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে নবাবগঞ্জ, চল্লিশ কিলোমিটার দূরত্বে হলো দোহার। অথচ এখানে এখনও পর্যন্ত গ্যাসের ছোঁয়া আসেনি। আমাদের প্রথম কাজ হবে আমাদের এলাকায় গ্যাস আনা। গ্যাস যদি আসতো তাহলে কিন্তু এখানে মিল কারখানা গড়ে উঠতো। আমাদের এলাকার লোকজন সব বিদেশে থাকে, তাহলে তাদের বিদেশে যাওয়ার আর প্রয়োজন পড়তো না। তারা দেশে থেকে মা বাবার সাথে থেকে, পরিবারের সাথে থেকে এখানেই কর্মসংস্থানের ব্যবস্থা হতো। আমাদের এলাকায় ড্রেনেজ লাইন নেই, একটু বৃষ্টি হলে বাড়ির সামনে পানি জমে যায়। এই পানিগুলো নামানোর জন্য ড্রেনেজ লাইন প্রয়োজন। আমাদের এলাকায় একটি মাত্র সরকারি হাসপাতাল, যার নাকি অপর্যাপ্ত, যেখানে ঢুকলে দুর্গন্ধ বেরোয়, বিছানা নেই, ভালো খাবার নেই। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসলে আমরা এখানে উন্নত মানের আধুনিক হাসপাতাল তৈরি করব এবং মেডিকেল কলেজও তৈরি করার চিন্তাভাবনা আমাদের মাথায় আছে। এখানে আমাদের ভালো কোনো ট্রেনিং ইনস্টিটিউট নাই। আমাদের যুবক ভাইদের জন্য যারা নাকি লেখাপড়া শেষ করে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা পাচ্ছে না, তাদের জন্য আমরা আধুনিক ট্রেনিং সেন্টারের মাধ্যমে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। মহিলাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করব। কৃষকদের জন্য বিনামূল্যে কৃষি সামগ্রী বিতরণ করব। আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারা টেকনিক্যাল টেকনিক্যালি অনেক পারদর্শী, কিন্তু তাদের সেই সুবিধা পাচ্ছে না, তাদের যে কাজ করবে সে ক্ষেত্রগুলি পাচ্ছে না। সেই তাদের ক্ষেত্র তৈরি করার জন্য তাদের উন্নত মানের ট্রেনিং সেন্টার তৈরি করা প্রয়োজন।
বুঝতে পেরেছি, কর্মসংস্থান তৈরি এবং মানুষের উন্নয়নের জন্য কাজ করবেন। মাদকের ছোবল একটি বড় সমস্যা আমাদের দেশে, আপনার আসনের মানুষের মধ্যেও এই সমস্যাটি আছে। এই মানুষকে মাদকের ছোবল থেকে বাঁচাতে আপনার সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আছে কিনা?
দেখুন, মাদকটা কিন্তু একেবারে ভাইরাস হয়ে গেছে দেশে। মাদক কিন্তু সমাজকে, যুব সমাজকে থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলে কিন্তু এর মধ্যে আসক্ত হয়ে যাচ্ছে এবং এটা একটা সামাজিক অবক্ষয়। আপনি যদি একটি মানুষকে খুন করেন, আপনি একটি খুনের আসামি হলেন। আপনি যদি মাদক সেবন করেন তাহলে আপনি পুরো পরিবারকে খুন করলেন, পুরো পরিবারের খুনের আসামি হলেন। আপনি যদি মাদক বিক্রি করেন তাহলে পুরো জাতিকে আপনি খুন করলেন, পুরো জাতি খুনের আসামি হবেন। সুতরাং যে কোনো মূল্যে মাদকের ব্যাপারে আমরা জিরো টলারেন্স রাখবো। মাদককে কোনো ক্রমে আমরা সহ্য করব না এবং গ্রহণ করব না এবং মাদককে যে কোনো মূল্যে আমরা পরিহার করব।
আমলাতান্ত্রিক জটিলতা একটি বড় সমস্যা আমাদের দেশে, যার জন্য নাগরিকরা সেবা পেতে বিলম্ব হয়, কষ্ট হয়। সেই জায়গায় আপনার কি কাজ করার পরিকল্পনা?
দেখুন, এখন কিন্তু সেই আগের মতো অ্যানালগ সিস্টেম নেই, সব কিছু ডিজিটাল হয়ে গেছে। ওই আগে হাতে কলমে ফাইল লিখতো, এখন কিন্তু কম্পিউটারে লিখে।
তা এই আমলাতন্ত্র জটিলতা যেটা আছে সেটা কিন্তু এটা আমাদের নীতিতে পরিণত হয়েছে বা আমাদের বদভ্যাসে পরিণত হয়েছে। এটাকে আমরা ডিজিটাল করার করবো ইনশাল্লাহ। কারণ কোনো কিছুর জন্য কোনো কিছু আটকে থাকে না। আমরা যদি একটি ফাইল আমরা মানুষদের পিয়নদের করে ডিসি অফিসে পাঠাই, ঢাকা পাঠাই, তাহলে যে সময়টা লাগবে, আমরা যদি কম্পিউটারের মাধ্যমে এক সেকেন্ডের মধ্যে সেন্ড করে দিই, সাথে সাথে জিনিসটা চলে গেল। এই জটিলতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আধুনিক বাংলাদেশ গড়তে হলে নতুন নতুন প্রযুক্তি আমাদের তৈরি করতে হবে।
স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছাতে আপনার মানে প্ল্যানটা কি, মানে কতদিনে আপনি এই ধরনের একটা আধুনিক স্বাস্থ্যসেবা মানুষকে দিতে পারবেন?
আমাদের এখানে একটু আগেই তো বলে গেলাম, একটি মাত্র সরকারি হাসপাতাল আছে পঞ্চাশ বেডের, এবং অন্যান্য প্রাইভেট ক্লিনিক যেগুলি আছে এগুলি পর্যাপ্ত না এবং মানসম্মত না। এবং স্বাস্থ্যসেবাকে উন্নতি করতে হলে আমাদেরকে এখানে পঞ্চাশ বেড।
জি, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি আপনি হচ্ছে আরো বেশি আধুনিক হাসপাতাল করবেন এবং মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেবেন। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আরও থাকবো এই জেলায় এবং পরবর্তী সংবাদে আপনাদের সাথে আরও একজন স্থানীয় প্রতিনিধিকে যারা নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক নিয়ে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে থেকেই চলছিল নির্বাচনী আমেজ, এখন যা আরও ব্যাপকতা পেয়েছে। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক প্রচার সামগ্রী আজকের মধ্যে অপসারণের নির্দেশ দেওয়া হলেও দেশের নানা প্রান্তে বহাল তবিয়তে ঝুলছে ব্যানার, পোস্টার। অবশ্য কিছু জায়গায় ভিন্ন চিত্রও রয়েছে।
নির্বাচনী ডামাডোলে সরগরম পুরো দেশ, বইছে উৎসবের আমেজ। তফসিলের পর রাজনৈতিক প্রচার সামগ্রী অপসারণে নির্বাচন কমিশনের নির্দেশনার পরও বন্দরনগরী চট্টগ্রামের বেশিরভাগ রাস্তায় ঝুলছে প্রার্থীদের ব্যানার, ফেস্টুন ও বিলবোর্ড। রাস্তার মোড়, গলি, বৈদ্যুতিক খুঁটি, ভবন আর গাছে গাছে সারি সারি ঝুলছে প্রচারণা সামগ্রী। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে হয়নি কোনো অভিযান।
এখন প্রার্থীরা যদি নিজ দায়িত্বে জিনিসটা নির্বাচন আচরণবিধি মানেন, তাহলে হচ্ছে নির্বাচনটা একটু সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
বিভিন্ন দলগুলোকে দেখছি যে বিগত সরকারের আমলেও এই নির্বাচনী আচরণ বিধিগুলো ফলো করছে না। নগরের সৌন্দর্যের জন্য তারা এই এই সমস্ত বিধিনিষেধগুলো রক্ষা করে চলবেন।
সিলেটে প্রচার প্রচারণার বিলবোর্ড, ফেস্টুন এখনও পুরোপুরি অপসারণ হয়নি। নগরের জিন্দাবাজার, চৌহাট্টা, কোর্ট পয়েন্ট সহ বিভিন্ন স্থানে সকাল থেকে এখনও বেশ কিছু ফেস্টুন ঝুলতে দেখা গেছে।
তবে অনেক জায়গায় প্রার্থীরা নিজেরাও অপসারণ করছেন।
তো নিজেই কালকে রাত্রে আমার যা ছিল আমি ম্যাক্সিমাম আমি নিজে উপস্থিত থেকে এটা সরিয়েছি এবং আমাদের লোকজন প্রত্যেক জায়গায় জায়গায় চেক করতেছে। আমার বিলবোর্ড যেখানে আছে এখানে তারা নামিয়ে ফেলছে।
তবে কিছুটা ভিন্ন চিত্র পটুয়াখালীতে। শনিবার সকালে আচরণবিধি অনুযায়ী প্রার্থী ও তাদের সমর্থকরা প্রচার সামগ্রী সরিয়ে ফেলতে দেখা গেছে। পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নেয় বিভিন্ন রাজনৈতিক দল। এছাড়া চাঁপাইনবাবগঞ্জেও নির্বাচনী প্রচারণা সামগ্রী সরিয়ে নিতে দেখা গেছে। Asif Khan, D B C news.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।